নারায়ণগঞ্জের আলোচিত সাত খুনের ঘটনার তিন বছরের মাথায় সাবেক এক কাউন্সিলর ও তিন র‍্যাব কর্মকর্তা সহ ছাব্বিশ আসামিকে মৃত্যুদণ্ড দেয় বিচারিক আদালত। উচ্চ আদালত পরের বছর পনেরো জনের মৃত্যুদণ্ড বহাল রাখলেও বাকিদের সাজা কমিয়ে দেন। কিন্তু মামলাটি আপিল বিভাগে আটকে থাকায় দীর্ঘ এগারো বছরেও ভুক্তভোগী পরিবারগুলোর ন্যায় বিচার প্রত্যাশা পূরণ হয়নি। দুই হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে অপহরণের শিকার হন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তৎকালীন কাউন্সিলর ও প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ সাতজন। তিন দিন পর তিরিশ এপ্রিল শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। হত্যাকাণ্ডের শিকার অন্যরা হলেন নজরুলের সহযোগী তাজুল ইসলাম, সিরাজুল ইসলাম লিটন, মনিরুজ্জামান স্বপন, স্বপনের গাড়ি চালক জাহাঙ্গীর আলম ও আইনজীবী চন্দনের গাড়ি চালক ইব্রাহিম। আদালতের রায় ঘোষণার দীর্ঘ সময় পরও তা কার্যকর না হওয়ার পেছনে গত আওয়ামী লীগ সরকারের অনীহা কাজ করেছে বলে অভিযোগ নিহতদের পরিবার ও বাদীপক্ষের আইনজীবীর।
আমি আমার বাবাকে দেখি নাই, আমি আমার বাবার আদর আদর স্নেহ পাই নাই। মাদ্রাসায় গেলে আমার অনেক আমার বান্ধবীদের বাবা দিয়ে আসে, নিয়ে আসে। অনেক সময় রাত হয়ে গেলে যেমন আমার মা যেতে পারে না, আমার দাদিও যখন যেতে পারে না আমার নিতে, তখন অনেক মানে রাস্তা খালি থাকলে অনেক ভয় করে। তখন মনে হয় যে আমার বাবা থাকলে আমাকে নিয়ে আসতো, আমার বাবা থাকলে আমাকে দিয়ে আসতো। আমার বাবাকে যে মারছে তার আমি বিচার চাই।
রায় কার্যকরের দীর্ঘসূত্রিতায় আসামিরা শাস্তি পাবেন কিনা তা নিয়েও সন্দিহান জাহাঙ্গীরের স্ত্রী শামসুন নাহার।
একটা ঝুঁক হয়ে যাইতেছে, অথচ আমাদের সরকারে কোনো একটা পদক্ষেপ নিচ্ছে না। আমার মেয়ে ছোটবেলা থেকে বাবাকে দেখে নাই, এখন আমার মেয়ে দিনে প্রশ্ন করে যে আমার আব্বু এতদিন মারা গেছে অথচ কোনো বিচার হয় নাই, এখন বিচার কোনো কিছু শুনতাছি না এবং সহযোগিতাও পাচ্ছি না। আমি সিটি কর্পোরেশন যে জবটা করি সেই সবে আমার সংসারটা খুব হিমশিম চলতেছে। যদি আমার সরকার দিকে তাকায়ও যদি আমার চাকরিটা যদি সরকারি করে দিত তো এক হিসাবে টেনশন মুক্ত ছিলাম যে না সরকারি করলে সব রকম সুযোগ সুবিধা পায়, আমি ওরকম সুযোগ সুবিধা পাইতাম, কিন্তু ওরকম কোনো সুবিধা আমি পাচ্ছি না। এর জন্য আমি অনেক কী করবো, মানে মানে কান্না করা ছাড়া আর আল্লাহকে ডাকা ছাড়া কোনো কিছু নাই। কিন্তু সরকার থেকে একটাই যে আমাদের হাজব্যান্ড সহ যারা সাত ফ্যামিলিকে অচল করে দিছে তাদের দিকে মুখে দিয়ে তাকায়া যে তারা মারা গেছে তাদের ফাঁসি হোক, আমরা অতটুকু দেখেও শান্তি পাইতে পারি।
আমরা প্রত্যেকেই তাকিয়ে আছি কখন এই রায় হবে, কখন এই রায়টা কার্যকর হবে। এই ঘৃণিত কাজের সাথে জড়িত এবং বর্তমানে যারা রায় হয়ে গেছে অলরেডি, একটা আপিল শুনানির জন্য আটকে আছে। সরকারের কাছে অনুরোধ থাকব, আইন উপদেষ্টা, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, ওনাদের কাছে একটাই আর্জি যে এই রায়টা যেন খুব দ্রুতভাবে কার্যকর করে।
যেই কষ্টদায়ক হত্যা, যেই নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেভাবে তাদের ইট পাথর বেঁধে নির্যাতিত করে তাদেরকে হত্যা করা হয়েছে, এই বিচার যদি Bangladesh এ না হয়, আমার মনে হয় না আর কোনো, আরও যতই অপরাধ হোক মানুষ পার পেয়ে যাব। আজকে এগারো বছর আমরা কোনো বিচার বিচার হওয়া, হাইকোর্টে রায় হয়েছে, নিম্ন আদালতে রায় হয়েছে, রায় হওয়ার পরও আট বছর যাবৎ কেন রায় কার্যকারিতা হয় না?
দুই হাজার আঠারো সালের আগস্টে উচ্চ আদালত পনেরো আসামির মৃত্যুদণ্ড বহাল রেখে বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। এরপর আপিল করা হয়, কিন্তু গত সাত বছর ধরেই মামলাটি শুনানির অপেক্ষায় আছে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি আবুল কালাম আজাদ।
বর্তমান অবস্থায় আমরা রাষ্ট্রপক্ষ থেকে আমাদের সাথে যে ইনফরমেশন আছে, আমরা অ্যাটর্নি জেনারেল সাহেবের সাথে একাধিকবার কথা বলেছি। এই মামলা অ্যাটর্নি জেনারেল সাহেব নিজ নিজে থেকে দায়িত্ব নিয়ে এই মামলাটা যাতে অতি শীঘ্রই নিষ্পত্তি হয় সেই ব্যাপারে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন। এবং রাষ্ট্র থেকে আমাদের যে বিষয়টা, আইন মন্ত্রণালয় থেকে যে বিষয়টা বারবার আমাদেরকে এনশিওর করা হচ্ছে, এই মামলা যারা আসামি পক্ষ তারা কখনোই কোনো রকম অ্যাডভান্টেজ নিতে পারবে না, বরং যারা এইখানে ন্যায় বিচার পেয়েছে, আশা যারা বাদীপক্ষ ছিল তারা এই মামলাটার পরে ন্যায় বিচার যেমন নিম্ন আদালতে পেয়েছে, উচ্চ আদালতে পেয়েছে এবং সুপ্রিম কোর্ট এপিলেট ডিভিশনে যেটা আছে লিভ টু আপিল, সেখানেও অবশ্যই আসামিরা চূড়ান্ত তাদের স্বাস্থ্য শাস্তি বহাল থাকবে। এই ব্যাপারে রাষ্ট্র পরিপূর্ণভাবে কাজ করে যাচ্ছে।